Looking for his gear and.
টাইমড আউটের ভয়ে হাতে গ্লাভস, হেলমেট, ব্যাট নিয়ে দৌড়ে ব্যাটিং করতে যাচ্ছেন পাক ব্যাটার আবরার আহমেদ। আর আবরার আহমেদের এমন কাণ্ড দেখে রীতিমতো হাসতে হাসতে শেষ সাকিব আল হাসান। ঘটনাটি পাকিস্তানের ব্যাটিং ইনিংসের আটত্রিশতম ওভারে। আট নাম্বার ব্যাটার মোহাম্মদ আলী আউট হওয়ার পর দশ নম্বরে ব্যাটিং করতে নামেন আবরার আহমেদ। আর ব্যাটিং করতে মাঠে নামতে দেরি হওয়ায় হাতে গ্লাভস, হেলমেট এবং ব্যাট নিয়ে তড়িঘড়ি করে মাঠের দিকে দৌড়াতে থাকেন আবরার আহমেদ। কেননা তিনি ভালো করেই জানতেন বোলিং করতে এসেছেন সাকিব আল হাসান। দুই হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপে লঙ্কান ব্যাটার অ্যাঞ্জেলো ম্যাথুসকে টাইমড আউট করেছিলেন সাকিব আল হাসান। সেই পর থেকে বিশ্বের প্রত্যেকটা ব্যাটারই টাইমড আউট নিয়ে অনেকটা ভয় থাকে, যার ফলে উইকেট পড়ার পর তাড়াতাড়ি ব্যাটিং করতে নেমে যায়। আর এবার সেই টাইমড আউটের ভয়ে হাতে গ্লাভস, হেলমেট এবং ব্যাট নিয়ে তড়িঘড়ি করে মাঠের দিকে দৌড়াতে থাকেন পাকিস্তানি ব্যাটার আবরার আহমেদ। আর এই ব্যাটারের এমন কাণ্ড দেখে রীতিমতো হাসতে হাসতে শেষ সাকিব আল হাসান। এমনকি ডাগআউট থেকে শরীফুল ইসলাম সাকিবকে বলতে থাকেন, সাকিব ভাই টাইমড আউটের আবেদন করেন। আর শরীফুল ইসলামের এমন কথা শুনে হেসে দেন আবরার আহমেদ। উল্লেখ্য যে ক্রিকেট ইতিহাসে প্রথমবার টাইমড আউট করেছিলেন সাকিব আল হাসান, যার ফলে সাকিবকে দেখে সব ব্যাটারই ভয়ে থাকে।